আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো এটা হলো পরের দিনের ভিডিও। তো আমি যা যা কিনি এখন বের করছি। আর বের করার আরেকটা কারণ হলো, এটা Hospital এ যাওয়ার ঠিক আগের দিন আমি এগুলো সব ওয়াশ করব। তো সব বলতে কিছু কিছু জিনিস যেগুলো বাসায় এসে আমার লাগবে। তো আর আমি যা যা কিনি এই তো বের করলাম। শু, টুপি হালকা পাতলাই, আমি তো এর আগেও আপনাদের সাথে বলি, কিছু পাতলা নিমা কিনি, এগুলো সবই গুলশান প্লাজা থেকেই কেনা। আর অতিরিক্ত কোনো কিছুই আমি কিনিনি। আমার কথা হলো যখন বাবু হবে আমার একটা সুস্থ সুন্দর বাচ্চা হোক, পরে কেনা যাবে। আর এই তো বেশ কিছু ড্রেস আমি কিনি, যদিও একটা জামাও আমি এখন পরাতে পারবো না। এগুলার একটা ওয়াশ করতে দেইনি, জাস্ট আপনাদের জন্যই বের করা। বললামই তো আমি সব কালারই কিনি, আমি নিমা জাতীয় ড্রেস বেশি কিনি যেন ছেলে মেয়ে সবই পরতে পারে। আর না পরতে পারলেও সমস্যা ছিল না, কারণ আমাদের যে রিসিপ্টটা দেয় সেটার মধ্যে এক মাসের মধ্যে পাল্টানোর একটা চান্স ছিল। তাই আমার অত বেশি কোনো কিছু নিয়ে আর কি টেনশন নাই। শুধু আমি একটা মনে হয় নিউবর্নের ড্রেস কিনি, আমি এরকমই। আর বললামই তো পরে আমার মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা, তাই আমি বেশ কিছু শীতের জামাও কিনি। এগুলা অনেক ছোট ছোট, তো এগুলা দেখে আমার মনে হচ্ছিল না এগুলা বাবুর গায়ে লাগবে, তো আমি সব কালারই কিনি, পিঙ্ক কিনি, আকাশি কালার কিনি। বললামই তো আমি দুইটা কালারই কিনি। তো এই তো যা যা কিনি আমি এগুলা সবই এখন ওয়াশ করতে দিব শীতের জামাগুলা, তাই আর কি বের করা। এখন যতটা আনন্দ সহকারে ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু অনেক বেশি টেনশন কাজ করতেছিল। আমি জামাগুলো বের করে আমি ভালোভাবে মানে যখন কিনি তাকাইও নাই, আর ভিডিও করার জন্য জাস্ট করি, আমি মানে ভালোভাবে বলতেও পারবো না আমি কয়টা সেট কিনেছি। তো যাই হোক, এরপরে আমি বারান্দায় আসি। এটা আমি অবশ্য সেট করতে পারিনি, পরে আলির বাবা করে দেয়। তারপরও আমি বললাম যে একটু, আমি ভাবতেছিলাম আমি পারবো, আমি ভুলে গিয়েছি, আলির সময় ইউজ করেছি তো, কারণ আমি কয়েকটা ড্রেস ওয়াশ করতে দেই, এই জন্য এটা আমার এখন লাগবে। আমার বাসায় যদি কোনো মুরব্বি থাকতো বা আমার শাশুড়ি বা আম্মুর মধ্যে যে কোনো একজন বেঁচে থাকতো, আমি কোনো সময় এগুলা করতাম না। কেননা আমি বললামই তো মনের মধ্যে অনেক বিষয় ভয় থাকে। যদিও আমি আমার কিছু হবে এই চিন্তা আমি কোনো সময় করি না, আমি জানি ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু একটা সুস্থ সন্তান এটাই সবার মানে একটা কাম্য থাকে, একটা মায়ের জন্য এটাই সবচেয়ে বড় পাওয়া। তো যাই হোক, আমি এই কাপড়গুলো শ্যাম্পু দিয়ে ওয়াশ করি, যদিও ক্লথ ওয়াশ থাকে, আমি ওইটা কিনতে ভুলে গিয়েছি।
Hospital এ যাওয়ার আগের দিন আর কি আমি কিছু ফ্রিজ থেকে মাছ তরকারি নামাই, এগুলো আমি রান্না করে রেখে যাব। আলী আর আলীর বাবা বাহিরের খাবার খায়, তারপরও সারাদিন পর কিন্তু বাসায় ভাত খেতে ইচ্ছে করে। আমি যতটুকু পেরেছি ততটুকু রান্না করে গিয়েছি। আর আলীর বাবা যেহেতু কয়েকদিনের ছুটি নিয়েছে, তো উনি আবার ফুচকা খেতে খুব পছন্দ করে। আমার ফুপ্পি আমাকে অনেকগুলো ফুচকা দিয়ে যায়, তো আমি ফুচকার চাটনিটা বানিয়ে যাচ্ছি, একটু ঘন করেই বানাবো, পরে আমি পানি আর কি মিক্স করব। তো আগের দিন আমি এগুলো সব করে ফেলি। তো কেন যেন আমার আসলে সেই দিন কাজ করার জন্য আমি করেছি, আমার একটু করতে ইচ্ছা করতেছিল না। করতে ইচ্ছা করতেছিল না বলতে ভয় লাগতেছিল কেন জানি অনেক। বললামই তো আমি আমার অসুস্থতা নিয়ে আমি কখনো ভয় পাই না। মানে ওদের বাবা ছেলের জন্য টেনশন হচ্ছিল, অনাগত সন্তানটার কথাও ভাবতেছিলাম। আবার যখন কাপড়গুলো এরকম মানে মেলা দেখতেছিলাম তখন মনে হচ্ছিল বাবুটা কোথায়, আবার পরক্ষণে মনে হলো হ্যাঁ বাবুটা তো আমার পেটের মধ্যেই। এখন বললাম তো যতটা সহজ ভয়েস ওভার দিচ্ছি সেই সিচুয়েশনটা তখন আমার জন্য এতটা সহজ ছিল না, কেননা আমি কোনো কিছুই আগ বাড়িয়ে বলা করা বা করব এই বিষয়টা আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যখন হবে তখনই দেখা যাবে এরকম। কিন্তু আমি আগে থেকে যেহেতু সব করে যাচ্ছিলাম আমার ভালো লাগতেছিল না, কিন্তু আমার আসলে আমি করতে বাধ্য, আমি যেহেতু একা থাকি। তো আমি আলীর বাবাকে কয়েকটা ছুরি আনতে বলি, সাথে একটা ময়লার বাস্কেট, ডাস্টবিন, যেহেতু বাবুর ডায়পার ফেলানো লাগবে এই জন্য। আর উনি নিজের থেকে অনেকগুলো বক্স কিনে আনে। উনি ভাবতেছিল আমি যেহেতু রান্না করবো আমার বক্স লাগবে, যদিও আমার বাসায় হিউজ পরিমাণ খাবারের বক্স, তারপর এনেছে, আমার জন্য বেশ ভালোই হয়েছে। আর এগুলাতে আমি বাবুর ডায়পার, তারপর থাকে না ক্রিম, রুমাল, এগুলা রাখবো এই জন্য আনতে বলি। যদি এগুলো অনেক বড় সাইজের আছে, উনি পায়নি, তো বলতেছিল যে এখন আপাতত কাজ চালিয়ে নাও, পরে যখন তোমাকে নিয়ে বাসায় আসবো তখন আমি কিনে দিব। তো উনি যা এনেছে আমি আলহামদুলিল্লাহ আমি আর কিছু বলিনি, কেননা পরেরটা পরের দেখা যাবে, আর এখন আপাতত এগুলা আমার হয়ে যাবে। আর যেহেতু বাসায় আলমারি আছে, এক্সট্রা এগুলা কিনে গ্যাঞ্জাম, এগুলো আমার আসলে ভালো লাগে না অতিরিক্ত কোনো কিছুই। বললামই তো কিনলেই তো হয় না, এগুলা রাখারও তো জায়গা লাগে। তো যাই হোক, এই তো টুকটাক কেনাকাটা উনি নিউ মার্কেট থেকে করে আনে। এর আগের দিনই উনি অফিস থেকে আর কি নিজের বিজনেস থেকে ছুটি নেয়, কেননা বলতেছিল যে একটা টেক কেয়ার করারও তো বিষয় আছে, আমি যেহেতু পুরাই একা মানুষ। তো যাই হোক, এই তো আমার ছেলের পাগুলা দেখা যাচ্ছে আলির, ও আমার সাথে সাথেই আছে সব জায়গায়। ছোট মানুষ তো, ও ভাবতেছিল আম্মু Hospital এ যাবে, ওর মধ্যেও একটা টেনশন কাজ করতেছিল।
এই তো বানানো তেঁতুলের চাটনিটা আমি ফ্রিজে রেখে দিলাম। যখন বের করব একটু জাস্ট পানি মেশাবো আর হলো একটু চিনি। তারপর আমি তো রান্না বান্না অলরেডি শুরু করে দেই। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করতেছি। আমি দুই রকমের ভাজি করে যাচ্ছি, আর আরেক পাশে করতেছি সবজি ভাজি। এর মধ্যেও আমি চিংড়ি মাছ দিয়েছি। তারপর আমি 3 পিস রুই মাছ নেই, এটাও আমি আর কি মশলা মাখিয়ে রেখে যাচ্ছি। আমি টোটাল 4 দিন হসপিটালে থাকি, তো এর মধ্যে আমি জানি আলির বাবা একবার বাহিরে বা দুইবার বাহিরে খাবে, আর অতিরিক্ত বাসি খাবারও কিন্তু খাওয়া ভালো না, তাই আমি পরিমাণ মতোই সব করে যাচ্ছি। তো এই তো মাছের মশলা মাখিয়ে ফেললাম। গরুর মাংসটা মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন চুলায় বসিয়ে দিলাম। আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমার ফ্যামিলি তো অনেক বড়, আমি কেন রান্না করে রেখে যাচ্ছি। আসলে আমি এখন পারতেছি তাই করছি, আমি যখন পারবো না তখন সবাইকে জানাবো। আর আমি মনে করি কি আমি যতক্ষণ পারবো ততক্ষণ আমি করব, শুধু শুধু যখন পারতেছি কেন অযথা বলবো, এই জন্য আর বলা হয়নি।
আর কাজের মধ্যে থাকলে কিন্তু সময়টা দ্রুত পাস হয়ে যায়, নানা রকম আজে বাজে চিন্তা থেকেও দূরে থাকা যায়, এই জন্যই করা। আর কাজ করলে কিন্তু মানুষ সুস্থই থাকে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সুস্থ ছিলাম, এখনও আছি। তো যাই হোক, আমি এখন গজার মাছের মশলা দিয়ে দিব। আলির বাবা আবার গজার মাছটা খুব পছন্দ করে খায়, ওনার জন্যই আর কি রান্না করে রেখে যাওয়া।
আর আমি যখন রান্না করতেছিলাম তো এই রান্নাগুলো আমি বিকাল দিকে আর কি শুরু করি। তো অলরেডি তখন আলির বাবা গ্রামে যায় আলিকে নিয়ে, তাদের একটা গ্রামে খেলা আছে, তো ওই দিন আবার গ্রামে খিচুড়ি <laughs> খাওয়া হয়, তো আলির বাবা যায়। তো তখন পুরো বাসায় আমি একাই ছিলাম, আর আমার বাসার দুইটা মেয়ে নাসিমা আর ঋতু, ওদেরকে নিয়ে। তো এই তো আমি খাবারগুলো এখন বক্সে রেখে দিচ্ছি, পরে আমি ফ্যান ছেড়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে যাব। তো আমি ভাবতেছিলাম আমি যদি এই রান্নাগুলো না করতাম, মানে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল একা একা। তো হয়তো ফোন দিলে বাসায় অনেকেই আসতো। বললামই তো আমার কখনোই কাউকে না আসলে বিরক্ত করতে ইচ্ছা করে না। আমি নর্মালি আলির বাবাকেও সব কথা যা আছে না মানুষ বলে আমার এরকম লাগতেছে ওরকম লাগতেছে, আমি ওরকম কিছু শেয়ার করি না। আমি আমার মতোই আর কি। যারা আমাকে ক্লোজ খুব কাছের থেকে চিনে তারা জানে আমি কেমন। চিংড়ি মাছ রান্না করে 2 বক্স করে ফেলি, আর রূপচাঁদা মাছ আলু টমেটো দিয়ে ভুনা করছি। এই তরকারিটা আলির জন্য, যদিও আলি সব তরকারি খাবে, তারপরও আলু দিয়ে টমেটো দিয়ে রূপচাঁদা মাছ আলির খুব পছন্দ, ঝালটা খুব কম দিয়েছি। আর এই তো রান্না বান্না সব শেষ, সব বক্স করে রেখে দিলাম, একবারে ঠান্ডা হবে, এগুলো আমি ফ্রিজে রেখে যাব।
আর আজকে রাত্রে কি খাবো সেই রান্না করা আছে, এগুলো আমি একটা আইটেমও ধরবো না, এগুলো সব আমি যাওয়ার পরে আর কি আলির বাবা খাবে। এরপরে যেহেতু পরের দিনে আমি Hospital এ যাব, আমি আবার বাবুর কাপড়গুলো আয়রন করি। এর আগে আমি আলির ইউজ করা কাঁথা যেগুলো, আলির আমার বড় ছেলের কাঁথাগুলো আমি ধুয়ে তারপরে জিপার ব্যাগে ভরে ফেলি। তো এগুলো আমি এখন সব গুছিয়ে ফেলতেছি। ছোট বাচ্চাদের কাপড় অত বেশি জায়গা লাগে না, তো এই ঝুড়িগুলোতেই রেখে দিচ্ছি। তো এগুলো সব ওয়াশ করা হয়ে গিয়েছে। আর আমি সাথে করে Hospital এ বাবুকে যেদিন নিয়ে আসবো সেদিনের জন্য এক সেট আর কি বাহিরে রাখছি, আর বাকিগুলো সব রেখে যাচ্ছি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।